জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় একটি উত্তপ্ত সংঘর্ষের ঘটনা ঘটেছে, যেখানে পুলিশ ও জুলাই যোদ্ধারা নামে পরিচিত আন্দোলনকারীদের মধ্যে এবং ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। এই সংঘর্ষের পেছনে মূল কারণ ছিল জুলাই সনদ স্বাক্ষর ইস্যু। সকাল থেকে জুলাই যোদ্ধারা সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অবস্থান নেন এবং তাদের মধ্যে কেউ কেউ সংসদ ভবনের বারো নম্বর গেট ভেঙে ভিতরে প্রবেশ করেন। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য ধাওয়া চালায় এবং আন্দোলনকারীদের বের করে দেয়। সংঘর্ষের সময় আন্দোলনকারীরা পুলিশের বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর করে এবং অস্থায়ী ক্যাম্প পুড়িয়ে দেয়। পুলিশ টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। এছাড়া আন্দোলনকারীরা ইট পাটকেল নিক্ষেপ করে পুলিশের দিকে আক্রমণ চালায়। উল্লেখ্য, ওই দিন জুলাই সনদ স্বাক্ষরের দিন ধার্য ছিল, যেখানে বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের আমন্ত্রণ জানানো হয়েছিল, কিন্তু এনসিপি এই অনুষ্ঠানে অংশ নেয়নি। জুলাই সনদ স্বাক্ষরকরণের দিন নির্ধারণ করা হয়েছিল এবং এই বিষয়ে একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হতেছিল সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়। আন্দোলনকারীরা এই ইস্যুতে দীর্ঘদিন আন্দোলন চালিয়ে আসছিল। এই ইস্যুতে রাজনৈতিক উত্তেজনা ছিল ব্যাপক। সংঘর্ষ ঘটে একটা পঁচিশ মিনিটে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়। সকাল থেকে আন্দোলনকারীরা অবস্থান নেয় এবং পরে বারো নম্বর গেট ভেঙে ভিতরে প্রবেশ করে। পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের ধাওয়া পাল্টা ধাওয়া হয়। পুলিশ টিয়ার শেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। আন্দোলনকারীরা পুলিশের গাড়ি ভাঙচুর করে, ইট পাটকেল নিক্ষেপ করে এবং অস্থায়ী ক্যাম্প পুড়িয়ে দেয়। বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য আমন্ত্রিত ছিলেন। এনসিপি অংশগ্রহণ না করার ঘোষণা দেয়, যা রাজনৈতিক বিভাজনের ইঙ্গিত বহন করে। আন্দোলনকারীদের সংসদ ভবনের বারো নম্বর গেট ভেঙে ভিতরে প্রবেশ এবং সরকারি সম্পত্তিতে ভাঙচুর করা একটি গুরুতর অপরাধ। এটি দেশীয় আইন অনুযায়ী সরকারি সম্পত্তি ধ্বংসের অপরাধ হিসেবে বিবেচিত হবে এবং দায়িত্বশীলদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি হতে পারে। পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া, ইট পাটকেল নিক্ষেপের ঘটনায় জনশান্তি বিঘ্নিত হয়েছে। আইন অনুযায়ী এসব কাজ জনসাধারণের নিরাপত্তা এবং শান্তি নষ্ট করার অপরাধ। যারা এই হিংসাত্মক কর্মসূচিতে অংশ নিয়েছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। পুলিশ টিয়ার শেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে, যা আইনগতভাবে স্বীকৃত হলেও এর ব্যবহার প্রয়োজনে সীমাবদ্ধ হওয়া উচিত। পুলিশ যদি অতিরিক্ত বল প্রয়োগ করে থাকে, তবে তা মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ জন্ম দিতে পারে। একটি রাজনৈতিক দল এনসিপি এই অনুষ্ঠানে অংশ নেয়নি, যা ইঙ্গিত দিতে পারে রাজনৈতিক বিভাজনের এবং বর্জনের। এই ধরনের রাজনৈতিক ভিন্নমতকে শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে সমাধান করাই উত্তম, যাতে ভবিষ্যতে আইনগত জটিলতা না সৃষ্টি হয়।